বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি কিন্তু শুরু করে দিয়েছেন। দর্শক, আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা আট আসনের যে প্রার্থী অ্যাডভোকেট হেলাল উদ্দিন, তিনি কিন্তু দুই হাজারেরও অধিক মোটরসাইকেল নিয়ে আজকে নির্বাচনী যে পথসভা সেটি কিন্তু শুরু করে দিয়েছেন শাহবাগ মোড় থেকে এবং ঢাকা শহরের যে গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সেই সড়ক কিন্তু তারা প্রদক্ষিণ করে আজকের যে পথসভা সেটি কিন্তু শেষ করবেন। আর শাহবাগে শুরু হয়েছে সকাল দশটায় আজ এই পথসভা এবং এই মুহূর্তে তারা অবস্থান করছে গুলিস্তানের যে পয়েন্ট জিরো পয়েন্ট রয়েছেন সেখানে তারা অবস্থান করছেন এবং গুলিস্তান হয়ে তারা মতিঝিল, শাপলা চত্বর এবং কমলাপুর, মালিবাগ হয়ে কিন্তু তাদের আজকের যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি কিন্তু শেষ করার কথা। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের যে প্রার্থী সেই প্রার্থী অনেক আগেই সিলেক্ট করে রেখেছেন। তারপরপরই আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা প্রাথমিকভাবে প্রার্থী হয়েছেন তারা কিন্তু নির্বাচনী যে প্রচার প্রচারণা সেটি কিন্তু তারা অনেক আগে থেকেই শুরু করে দিয়েছেন এবং আমরা দেখেছি গত শুক্রবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা এগারো আসনের পক্ষ থেকে যে নির্বাচনী গণসংযোগ সেটিও তারা সকালবেলা করেছেন এবং তারা জানিয়েছেন এই শুক্রবারে করার উপলক্ষে তারা বলেছেন যে রাজধানীর যে মানুষ রয়েছেন তাদের ভোগান্তি এড়ানোর জন্যই তারা মূলত এই শুক্রবারকে বেছে নিয়েছেন এবং ঢাকা শহরের যে যানজট এই সেই যানজট দূর করার লক্ষ্যেই তারা শুক্রবারকেই বেছে নিয়েছেন এবং প্রতি শুক্রবারেই ঢাকায় কোনো না কোনো আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামের যে মনোনীত প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু নির্বাচনী। দর্শক, লাল এবং সবুজ টি শার্টে বাংলাদেশ জামায়াতে ইসলামের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের যে স্লোগান সেই স্লোগান দিচ্ছেন। ন্যায় ইনসাফের যে প্রতীক রয়েছেন দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার যে আহ্বান সেই আহ্বান কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে বারবার করা হচ্ছে এবং তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামের বিকল্প নেই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে তারা নির্বাচিত হলে সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত যে বাংলাদেশ, সেই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার অঙ্গীকার তারা ব্যক্ত করেছেন।
দর্শক, আমরা যদি একটু জানিয়ে রাখি, এই ঢাকা আট আসনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, তিনিও কিন্তু এই ঢাকা আট আসনে নির্বাচন করবেন। তার প্রতিদ্বন্দ্বী কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের অ্যাডভোকেট হেলাল উদ্দিন, তিনি কিন্তু এই নির্বাচন করবেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে এই আসনে নির্বাচন করার কথা রয়েছেন। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্রথম সারির যে নেতা শরীফ ওসমান হাদি, তিনিও এই ঢাকা আট আসনে নির্বাচন করার কথা রয়েছেন। দর্শক, বলা চলে এই ঢাকা আট আসন কিন্তু একটি গুরুত্বপূর্ণ আসন একটি ঢাকা শহরের জন্য। ঢাকা যে মেন পয়েন্ট রয়েছেন, সে মেন পয়েন্ট হিসেবে এই ঢাকা আট আসনকে গুরুত্বপূর্ণ স্থান বলে ধরা হয়। এবং ঢাকা ঢাকা আট আসনের যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি তারা শুরু করে দিয়েছেন অনেক আগে থেকে। দর্শক দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু তাদের যে সন্তান, সেই সন্তানকে নিয়ে এসেছেন নির্বাচনী যে প্রচার প্রচারণা, তার ছেলেকে নিয়ে এসেছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা নেতাকর্মীরা রয়েছেন তারা মোটরসাইকেল নিয়ে এসেছেন এবং লাল এবং সবুজ যে টি শার্ট রয়েছে সেই টি শার্ট পরে তারা স্লোগান দিচ্ছেন, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে তারা মুখরিত করছেন। দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনের আগে যেন গণভোট অনুষ্ঠিত হয় নভেম্বরেই, সেই দাবিটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে। তারা বলছেন যেন নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হয়, সেই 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 দাবি কিন্তু তারা করছেন।
নামুর নামুর এই নামুর নামুর এই নামুর এই ফরহাদ ফরহাদ একটা পানি নিও ফরহাদ ফরহাদ এদিকে একটা।
ঠান্ডা পানি খেলে গলা বসে যাবে। হ্যাঁ, স্লোগান নাই, কিছু নাই।
জিন্দাবাদ জিন্দাবাদ। এই সারা মার্কা আছে, এই ঢাকা মার্কা আছে, এই কোন মার্কা? সবাই বলে গুলিস্তানে, ফুলবাগানে, ঢাকা হাটে, মতিঝিলে, শাহজাহানপুরে, পল্টনে, হালাল পায়ের যোগ্য লোকের ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ সবাই বলে জানিয়ে যাই, দোয়া চাই।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা আট আসনের যে নির্বাচনী প্রচারণা সেটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঢাকা আট শাহবাগ থেকে শুরু হয়ে সেটি কিন্তু বাংলা মোটর, পল্টন, গুলিস্তান এবং মতিঝিল হয়ে কিন্তু মালিবাগ, শাহজাহানপুর এইদিকে যে জায়গাগুলো রয়েছে এইগুলো প্রদক্ষিণ করে পল্টনে এসে তারা তাদের আজকে যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি কিন্তু শেষ করার কথা রয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট।